চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে অবগত আছেন, জানেন যে গণপূর্ত কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, ছয়শো প্লাস বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কতগুলো পদ রয়েছে, আপনার স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন যে গণপূর্ত অধিদপ্তরে বিশাল বড় একটা নিয়োগ। এখানে ছয়শো প্লাস শূন্য পদ রয়েছে। এর মধ্যে আর শুধুমাত্র অফিস সহায়ক শূন্য পদে হলো একশো একষট্টিটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা মাধ্যমিক পাস এবং মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন, এখানে দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে, নারী পুরুষ উভয় আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, এখানে যেহেতু আবেদন আপনারা করবেন, তার আগে কিন্তু জানতে হবে যে এই অফিস সহায়ক পদের মূলত কাজ কি, মূলত কাজ কি, আর এই যে গণপূর্ত অধিদপ্তরের মূলত কাজ কি, আর আপনাদের চাকরি হলে আসলে পোস্টিংটা কোথায় হবে, কি কি ধরনের কাজ করতে হবে, সেই সব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং যেহেতু আবেদন চলবে এক তারিখ থেকে, যে এক তারিখ থেকে আবেদন এক মাস আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে সঠিক নিয়মে আবেদন করতে পারবেন এবং একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা, এখানে পরীক্ষাটা কবে নাগাদ হবে, আর একটা বিষয় হলো এখানে কি কি ধাপে এমসিকিউ হবে না লিখিত হবে, কি কি ধাপে পরীক্ষা হবে, আর সেই বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, এ টু জেড যদি ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। চলুন, আমার হাতেও নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনারা স্ক্রিনের উপরেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। এখানে আবেদন শুরু হবে কিন্তু এক দশ দুই হাজার পঁচিশ থেকে শুরু, যেটা একত্রিশ দশ দুই হাজার পঁচিশ শেষ হবে, মানে এক মাস ফুল এক মাস কিন্তু আবেদনের সুযোগটা আপনারা পাবেন। এখন এখানে অ্যাপ্লাই সুযোগটা যে পাবেন, এটা হলো মূলত গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মানে তাদের অধীনস্থ একটা প্রতিষ্ঠান গণপূর্ত অধিদপ্তর। অফিস সহায়ক একশো একষট্টি জন লোক নেবে। এখানে মাধ্যমিক পাস এবং দাখিল পাস যারা আছেন তারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন এটা হলো সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, আমরা সকলেই জানি, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এই অফিস সহায়ক মূলত চতুর্থ শ্রেণীর একটা চাকরি, সকলেই জানেন। এখন এখানে বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন গ্রেড। আর এখানে ডিউটি কিন্তু আট ঘন্টা করতে হবে, শুক্র এবং শনিবার দুই দিন কিন্তু সাপ্তাহিক বন্ধ অবশ্যই আপনারা পাবেন। আবার বলতেছি, সাপ্তাহিক বন্ধ দুই দিন পাবেন। এখানে ডিউটি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু আপনাদের অবশ্যই ডিউটি কিন্তু পরিচালনা করতে হবে। এখন আমরা গণপূর্ত অধিদপ্তর মূলত কাজ কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে তারা মূলত কাজ করে সরকারি ভবন এবং স্থাপনা নির্মাণ করে, সরকারি যে পরিত্যক্ত যে জায়গাগুলো রয়েছে সেটা রক্ষণাবেক্ষণের কাজ করে, নির্মাণ সামগ্রী যারা নির্মাণ করে গুণগত মান পরীক্ষা, আর তারপর সরকারি অফিস বাসভবন ভাড়া নির্ধারণ, তাদের নতুন নতুন ভবন তৈরি ইত্যাদি ইত্যাদি মূলত কাজ করে থাকে এই গণপূর্ত অধিদপ্তর। এখন আমি ধরেন অফিস সহায়ক পদে আপনার চাকরি হয়ে গেল, উদাহরণস্বরূপ আপনি পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পরে আপনার চাকরিটা হয়ে গেল, তারপর আপনার ডিউটির কথা বলি। ধরুন আপনার কোনো এখানে নির্বাহী প্রকৌশলী স্যার বা কোনো একটা দপ্তরে বিভিন্ন জায়গায় আপনাদের কিন্তু পোস্টিং বা কাজ করতে করতে হতে পারে। যেরকম আপনার একটা বিভাগে কিন্তু আমি বলে দিই, একটা একটা অফিসে কিন্তু বিভিন্ন বিভাগ নিয়ে গঠিত থাকে, সেখানে যে কোনো এক জায়গায় আপনার পোস্টিং দিতে পারে। উদাহরণস্বরূপ আপনি ধরুন যে নির্বাহী প্রকৌশলী স্যারের আন্ডারে আপনার পোস্টিংটা দিল, যে চাকরি হওয়ার পরে, তখন আপনার কাজ কি হবে, যেহেতু নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আপনার অফিস করতে হবে, সেক্ষেত্রে আপনারা আপনার মূলত কাজ হবে সকালে নয়টার আগেই কিন্তু অফিসে উপস্থিত থাকা। অফিসে উপস্থিত থাকলে অফিস রুমের চাবি কিন্তু থাকবে হলো নিরাপত্তা প্রহরীর কাছে। সেই নিরাপত্তা প্রহরীর কি করবে, অফিস রুমের তালাটা খুলে দিলে অফিসে প্রবেশ করতে হবে। প্রবেশ করে সুন্দরভাবে যে চেয়ার টেবিল ছিল ওইগুলো যদি এলোমেলো থাকে ওইগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখা, টেবিলের উপরে ফাইলপত্র যেগুলো রাখা সুন্দরভাবে টেবিল চেয়ার মুছে এবং সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। স্যার আসার আগে, স্যার যখন অফিসে আসবে তার আগ মুহূর্তে যদি কোনো ফাইলপত্র আসে, কোনো চিঠি আসে, এক দপ্তর থেকে কোনো চিঠি আসে, সেই চিঠিগুলো কিন্তু আপনাকে রিসিভ করতে হবে। তখন আপনি সিগনেচার দিয়ে রিসিভ করে রাখবেন, আপনার নাম রেখে অফিসিয়াল যে একটা সিল আছে সিল মেরে সেটা কিন্তু রিসিভ করে রাখতে হবে। এবং স্যার যখন প্রবেশ করবে, স্যার সালাম দাও স্যারকে, স্যার যখন বসবে, বসার পরে স্যারের কাছে সেই বিভিন্ন দপ্তর থেকে ফাইল, চিঠি এই ধরনের কাগজপত্র যখন আসবে সেগুলো কিন্তু আপনি নিজ দায়িত্বে সুন্দরভাবে কিন্তু সেগুলা আপনি দিয়ে দিতে হবে স্যারের কাছে। স্যার এই দপ্তর থেকে এই ফাইলগুলো আসছে, এইগুলো আসছে, এগুলা এগুলা কিন্তু সুন্দরভাবে আপনি দিয়ে দিতে হবে। স্যার তখন যখন বলবে, অফিসে কিন্তু বিভিন্ন ফাইল থাকে, যে এইটা এই অফিস ফাইলে রাখো, এইটা এই ফাইলের মধ্যে রাখো, এইটা এইটার মধ্যে রাখো, সেগুলো কিন্তু সুন্দরভাবে আপনার কিন্তু এগুলা রাখতে হবে। বিষয়টা ক্লিয়ার? তারপর সকালে যখন স্যার আসবে, স্যারের চা খাওয়ানো, এই ধরনের কাজ, এক দপ্তর থেকে কাগজপত্র অন্য দপ্তরে নেওয়া, এক দপ্তর থেকে অন্য দপ্তরে আনা, কোনো ক্ষেত্রে ক্ষেত্রে কুরিয়ারে কোনো কাগজপত্র পাঠানো, এক অফিস থেকে অন্য অফিসে যাওয়া, সেক্ষেত্রে এই ধরনের কাজ করতে হবে। আর কি করতে হবে, আর তার আগে আমি একটু বলে দেই, এখানে যেহেতু এক তারিখ থেকে আবেদন শুরু, এক দশ দুই হাজার পঁচিশ যেটা চলবে একত্রিশ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। একশো একষট্টি জন লোক নেবে এখানে। তাই আপনার নির্ঝামেলায় ত্রুটিমুক্ত কেউ যদি আবেদন করতে চান, যে দোকানে ঝামেলা এড়াতে ভাই দোকানে যে দাঁড়িয়ে থাকতে হয় ভুল হয়, তাই নির্ঝামেলায় যদি কেউ আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এইখানে কিন্তু পরীক্ষা হবে ডিসেম্বর মাসে, এই পদের পরীক্ষা এই যে ডিসেম্বরের শেষ দিকে পরীক্ষা হবে, আর পরীক্ষা হবে এমসিকিউ লিখিত দুইটা পরীক্ষা হবে। তাই আপনাদের বিগত সালের প্রশ্ন সলিউশন সহ যদি কারো সাজেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এখন যেহেতু এটা গেল, কিন্তু তারপর স্যারের যখন কোনো গেস্ট আসবে, মেহমান আসবে, তখন কিন্তু মেহমান যখন আসবে তখন কিন্তু তাদের চা খাওয়ানো, নাস্তা খাওয়ানো, তারপরে তাদের গেস্ট যখন আসবে ফল ফ্রুট কেটে খাওয়ানো, এই ধরনের কার্য কিন্তু কার্য পরিচালনা কিন্তু আপনাদের করতে হবে। ডিউটি নয়টা থেকে পাঁচটা পর্যন্ত। আর তারপর লাঞ্চ টাইমে কিন্তু পর্যাপ্ত সময় পাবেন, খাওয়া দাওয়ার সময় পাবেন। তারপর আবার লাঞ্চের পর অফিস বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি। যখন অফিস শেষ হবে তখন ফাইলপত্র সুন্দরভাবে গুছিয়ে আর টেবিল চেয়ার সুন্দরভাবে গুছিয়ে স্যার যখন বের হবে, স্যার যাওয়ার পরে আপনার কিন্তু যেতে হবে, অথবা স্যারের সাথে যোগাযোগ করে যে স্যার আমার একটা প্রবলেম আছে চলে যাই, সেটা যেতে পারবেন। আর ছুটির বিষয়টা আপনার পর্যাপ্ত পরিমাণ ছুটি রয়েছে, সরকারি যে নিয়ম অনুযায়ী যে যে ছুটি পাওয়ার আপনার যোগ্য, সকল ধরনের ছুটি কিন্তু অবশ্যই আপনারা কিন্তু পাবেন। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এই ধরনের কার্য পরিচালনা কিন্তু আপনাদের করতে হবে। আর পরীক্ষার বিষয়টা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটাকে যেহেতু বড় নিয়োগ, প্রচুর অ্যাপ্লাই পড়বে, এক তারিখ থেকে আবেদন শুরু, প্রচুর অ্যাপ্লাই পড়বে, সেক্ষেত্রে আমার পরীক্ষাগুলো কি বিভাগীয় শহর হবে না ঢাকাতে হবে, এটা অনেকে জিজ্ঞেস করছেন। তাদের জন্য আমি একটু ছোট করে বলে দেই, পরীক্ষা হবে ঢাকাতে, এখানে বিভাগীয় শহরে তাদের পরীক্ষা হবে না। আর প্রশ্ন, তাদের পরীক্ষা ভাই অনেক কঠিনতর কঠিন হয়, সকলে জানেন, যারা দুই চারবার পরীক্ষা দিচ্ছেন বা বিগত সালে মানে প্রশ্নগুলো দেখছেন তা তো অবশ্যই জানার কথা। তাই আপনাদেরও বলবো ভালোভাবে প্রিপারেশন নেবেন। যদি প্রিপারেশন ভালো না থাকে কোনোভাবে পাশ করা কিন্তু সম্ভব না, আগে বলতেছি। তাই আপনাদের ভালোভাবে প্রিপারেশন নিতে হবে এখন থেকে, যেহেতু সময় কম। এই যে অক্টোবর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে পরীক্ষা হবে তারা অলরেডি বলেছে। হাতে মানে অ্যাভারেজ আপনি আবেদন করার পর সময় পাবেন এক এক মাস, আর আপনার যদি এখন প্রিপারেশন নিতে থাকেন সময় পাবেন দুই মাস। তাই বলবো যে যেভাবে পারেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য। আর যে কোনো বিষয় জানতে আপনারা কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।